Hello বন্ধুরা, welcome back to my another vlog. এটা আমাদের কল্যাণী শহরের একটা সুন্দর একটা ডকুমেন্টারির মতো ভ্লগ। এটা হলো কল্যাণীকে দ্বিতীয় কলকাতা বলা হয়, তার নিয়ার অফ সাইড মথুরা বিল, অনেকে পদ্মবিল নামে এই বিলটাকে চেনে। এই বিলে আমরা আজকে ছোট ছোট মাছ, শ্যাওলা এবং বিভিন্ন মানে যেগুলো মাছের খাবার হিসেবে ব্যবহার করে এবং যে জলটা ঘরে মাছ পোষা হয় সেই মাছের জন্য মানে জল নিতে গেছি এবং মাছ ধরতে গেছি। দেখেন বন্ধুরা, এই কল্যাণীতে যে মথুরা বিল বা পদ্মবিল, এই পদ্মবিলের যে জল, যে জল আস্তে আজকে গভীরে গিয়েও তারপরে একবারে গভীর যে জায়গাটা সেই জায়গাটা আমরা পৌঁছে গেছি, কিন্তু সেখানেও জলের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। মানে জলটা এতই গভীরে চলে যাচ্ছে দিনকে দিন, আর যে পরিমাণ ওয়েদার সামার মানে যে পরিমাণ গরম পড়ছে সেই তুলনায় জলগুলো আস্তে আস্তে নিষ্কাশিত হয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে। দেখো বিলের যে গভীর, অনেক গভীর, এটা ক্যামেরার শুটে বোঝা যাচ্ছে না, কিন্তু এত ন্যাচারাল এবং প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সেই মথুরা বিল বা পদ্মবিল নামে পরিচিত। সেখানে দেখো ছাগল, গরু, ভেড়া, মহিষ সব কিছু এখানে মানুষ পালন করে, এখান থেকে জীবিকা নির্বাহ করে। এই গরু, মহিষ, ছাগল থেকে প্রচুর টাকা জীবিকা নির্বাহ করে এবং কৃষিক্ষেত্রের জন্য এই মথুরা বিল খুবই উপযোগী। আর পাশে যে যে ব্রিজটা দেখা যাবে সেই ব্রিজটা হলো কলকাতা যাওয়ার জন্য একদম এই ব্রিজ দিয়ে সরাসরি চলে যাওয়া যাবে, ফ্লাইওভার যেটাকে বলা হয়। এই এখানে এই মথুরা বিলের নিকট দিয়ে একবার সরাসরি চলে যায়। এই রাস্তায় আছে এইমস। দেখেন বন্ধুরা, এই সৌন্দর্য এবং প্রাকৃতিক ঘেরা যে মথুরা বিল, এই বিলের সৌন্দর্য বলে শেষ করা যায় না। দেখেন ছোট জ এই জলে ছোট মাছ ধরছে আবির সোনা। আবির সোনা কিভাবে করে ছোট মাছ মানে ব্যাঙাচি ধরেছে, ওটাকে মাছ মনে করতেছে। খুব সুন্দর, দেখলে মন মন প্রাণ সব জুড়ে যায়। যদি কারো কাছে হয় বা যদি দেখার মতো জায়গা হয়, ঘোরার মতো জায়গা, অবশ্যই মথুরা বিল যাবে। কৃষি জমি, তারপর জল, তারপর কচুরিপানা, পদ্ম ফুল যদি দেখতে হয় অবশ্যই পদ্মবিলে যেতে হবে, সেই মথুরা বিলে। এটাকে মথুরা বিল অথবা পদ্মবিল নামে খ্যাত করা হয়েছে। খুব সৌন্দর্য, প্রাকৃতিক ঘেরা, ন্যাচারাল সৌন্দর্য যেন বেলাভূমি এখানে মানে সীমাবদ্ধ রয়েছে, যেখানে গেলে শ্বাস নেওয়া যায়, নিঃশ্বাস নেওয়া যায়, মনের মতো করে একটু হাওয়া খাওয়া যায়। এটাকেই বলে সেই পদ্মবিল। দেখো কত সুন্দর জলের রাশি। অত তবে এখন আগের মতো জল নেই, একবার শেষ পর্যায়ে, ঠিক আছে। হয়তো বা এই সিজনে এখন এই জলটা থাকে না। আমরা গিয়েছিলাম ওখানে ছোট মাছ এবং শ্যাওলা নিতে, শ্যাওলা জল যেটাকে বলে ওইটা তোমার বাড়িতে যে অ্যাকোয়ারিয়াম থাকে, অ্যাকোয়ারিয়ামে জলটা নেওয়ার জন্য, যাতে অন্য মাছ খেয়ে ওই জলটা বাঁচতে পারে, ওই জলে শ্বাস প্রশ্বাস নিতে পারে, এই জন্যে জলটাকে নেওয়া। মানুষ দিন দিন কত বদল হয়ে গেছে যে এখন জল নিতে অ্যাকোয়ারিয়ামের জন্য কত দূর যেতে হয়, সেই জলটা পর্যন্ত পাওয়া যায় না।
যাই হোক, আমরা এই জল সংরক্ষণ করব এবং প্রকৃতির যে গাছপালা অবশ্যই সংরক্ষণ করব। তাইলে আমাদেরকে এরকমভাবে এত কষ্ট করতে হবে না। দিন দিন মানুষ সব কিছু গাছপালা, প্রকৃতির জলরাশি এবং প্রকৃতির যে কৃষিক্ষেত্র, এগুলো আমরা রক্ষণাবেক্ষণের জন্য সবাই চেষ্টা করব। অবশ্যই এই সৌন্দর্যকে ধরে রাখার জন্য আমরা সবাই একতাবদ্ধ হবে এবং মানে এটাকে রক্ষণাবেক্ষণ করব। সব মিলিয়ে দেখো অসাধারণ সুন্দর, যেন সেই অসাধারণ বৈচিত্র্যময়। দেখো অনেক সময় আছে অনেক জায়গায় অনেক টাকা নিয়ে ঘুরতে যাওয়া লাগে, যেমন অনেকে যায় দীঘা, অনেকে পুরী। আমি মনে করি যদি পয়সা বা না থাকে যাদের জন্য গরিবের গরিবের দীঘা, গরিবের গরিবের মানে বলতে পারো গরিবের মানে ঘোরার জায়গা আর কি, ঠিক আছে। আমি মনে করি গরিব আর ধনী না, সবাই এখানে নিঃশ্বাস নিতে পারে, সবাই ঘুরতে পারে। কিন্তু বিশেষ করে যদি ভালো এবং মুক্তভাবে জীবনযাপন করার জন্য বা মুক্ত হাওয়া খাওয়ার জন্য যেতে হয়, অবশ্যই মথুরা বিল পদ্মবিলে যেতে হবে সৌন্দর্য দেখার জন্য। অসাধারণ প্রাকৃতিক বৈচিত্র্যময় এই মথুরা বিল। আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে বিশাল আকৃতির, এই যে ফ্লাইওভারটা, এটা দিয়ে চলে যাবে এক ক্লিকে, মানে তিরিশ মিনিটে চলে যাবা কলকাতা। দ্বিতীয় কলকাতা থেকে চলে যাবা এক নম্বর কলকাতা। যে কলকাতার নাম বিখ্যাত সেই কলকাতা চলে যাবে এই ব্রিজ দিয়ে। কত মানে কত দ্রুত ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা করা হয়েছে মানুষের উপকারের জন্য, মানুষের কাজের জন্য, মানুষ যাতে দ্রুত যে কাজ করতে পারে, ওখান থেকে আবার ফিরে আসতে পারে। দেখো বিলটা কত সুন্দর, এখানে কিছু হয়তো বা বা সরিষা টরিষা বুনিয়েছে, এরকম কিছু হবে, ঠিক আছে। সামনে আরও একটা কচুরিপানা ক্ষেত আছে, ঠিক আছে। ওখানে ওখানেও জলটা শেষ হয়ে গেছে। কেন যে জলটা এত শেষ হয়ে যাচ্ছে, বিলগুলো কেন ধ্বংস হয়ে যাচ্ছে, বিলুপ্ত হচ্ছে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।